তো মোটর বাইক নিয়ে রান হয়েছে এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেল জায়গায় শেষ সিঙ্গাপুরের ভিসাও রেডি কিন্তু কবরের ভিসা আছে কে জানে বন্ধুর সাথে আর দেখাও হল না কি পরিমাণ যুবক বাইক অ্যাক্সিডেন্টে মরে যায় ওরিতার বুড়ারা উড়ে না ওই মরণস্ত্র যুবকদের বাইক চালায় যারা এটা একটা নতুন মরণস্ত্র এটা হলো ডাইরেক্ট আর ইনডাইরেক্ট মরণস্ত্রের নাম মোবাইল এটা তোমার ডাইরেক্ট মারবে না আস্তে আস্তে কিডনি খাবে হার্ট দুর্বল করবে ব্রেন দুর্বল করবে এই মোবাইলে চোখের পাওয়ার নষ্ট করে এ বানায় বলতেছি লজ্জা স্মরণ না থাকলে কি করা সারা এই মোবাইলটা নিয়ে যারা, ভোগের জেনা করে, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা করে, সারারাত এরে কি বয়ান দিলে বুঝ আসবে, বুঝে আসে না। ওই যে শুরুতেই বলছিলাম, বুঝ নাই। যেদিন বুঝ আসবে, তখন আফসোস কর্লো, লাভ হবে না। তোমার কিডনি ড্যামেজ করে দিল খবর নাই হাত দুর্বল করে দিল খবর নাই চোখের পাওয়ার দুর্বল করলো খবর নাই একটা মোবাইলে লেখাপড়া নষ্ট করলো খবর নাই মায়ের সাথে তোমার সাথে বেয়াদবি শিখায় দিল মোবাইলে খবর নাই মোবাইলকে ঠিক রাখতে গিয়ে কত সন্তান মায়ের সাথে বেয়াদবি করেছে মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি কত কত সন্তান মুরব্বীর সাথে আলমের সাথে বেয়াদবি এক মোবাইলের কারণে লেখাপড়া নাই চরিত্র নাই শরীর শেষ জীবন শেষ যৌবন শেষ আছে একটা মূর্তির মতো দেহ روحটা চলে গেলে দেহটাও শেষ দেন ইনডাইরেক্ট মরণস্ত্রেক্ট যুবকের চালাও চব্বিশ ঘন্টা পাগলের মতো কখন যে হঠাৎ করে স্ট্রক করে মরে যাবি বলা যায় না বিদায় নিয়ে আনিস মা বাবার থেকে আগের আর যত মনে চা করে নে কখন চলে যাবে তোর পেগ নাই মনে খাহেশ মিটাইয়া পা না না কোনো খাহেশ না থাকে আফসোস না থাকে যেটা পারলাম না আবার তোমার মতো কত যুবক শুরুতেই বলছিলাম এরা স্কুলে পরে কলেজে পরে চাকরি করে ব্যবসা করে পাঁচ বেলার নামাজ পড়ে মা বাবার খেদমত করে কারো সাথে খারাপ আচরণ করে না এক বেলার নামাজও বাদ দেয় না বহু যুবক আছে একটু নিজের বুঝাইও তুমি কেন পারো না কোনো অজের দরকার নাই এই কথাটাই তোমার তুমি একটু ধাক্কা দিও বিবেক আমার মতো যুবক স্কুলে পড়ে নামাজ পড়লে আমি পারি না কেন আমার মতো জেনারেল লাইনের ছেলেটা যদি কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন আমার মতো যদি জেনারেল সন্তানটা চাকরি করে নামাজ পড়ে আমি কেন পারি না ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার মতো জেনারেল লাইনের সন্তান কৃষি কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না শ্রমিকের কাজ করে নামাজ পড়ে আমি কেন পারি না আমার কপাল বুঝি খারাপ এই জন্য সারা বাংলাদেশে ঘুরে ঘুরে বলি যুবক বাবারা। স্কুলে বড় কলেজে বড় চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও তুমি একজন ওসি ডিসি হও সাংবাদিক হও তবে দাবি আবার একটা বেয়াদে বাবা বেয়াদ কথার ব্যাখ্যা তিন জায়গায় বেয়াদবি করমানা না করলে ঘুমের ভিতরে মরণ পঙ্গু খায় মরবি এক মা বাবার সাথে না কারণ মা বাবার বটদোয়া লাগলে আগে পঙ্গু মরার না আগে খুব সাবধান দুই শিক্ষকের সাথে বেয়াদি করবানা কারণ তুমি আজকে মানুষ হওয়ার পেছনে মা বাবার চোখের পানি শিক্ষকের অবদান অস্বীকার করার কোন সুযোগ নাই তৃতীয় তুমি ওলামায় কেরাম মুরব্বিদের সাথে বেয়াদবি করবা না এবং এ কথাটাও লিখে রাখবা কোন মা বাবা সন্তানকে বরদোয়া করে না কোন শিক্ষক ছাত্রকে বরদোয়া দেয় না কোন আলে মুম্মতকে বরদোয়া দেয় না তবে বরদোয়া করা লাগে না অন্তর থেকে এসে যায় মা বাবা তোমার আচরণে কষ্ট পাইয়ে যদি বলে আহ এটাই তোর জন্য কাল। এই জন্য শেষ কারণ। আচরণে কষ্ট পেয়ে যদি নিঃশ্বাস ফেলে তোমার লেখাপড়া ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট ওলা কেরাম যদি কষ্ট পেয়ে নিঃশ্বাস ফেলে তোর চরিত্র ধ্বংসের জন্য নিঃশ্বাসটাই যথেষ্ট মানুষের জীবনের সব থেকে অমূল্য সম্পদ হল চরিত্র আর একটা অমূল্য সম্পদের নাম সুস্থ জীবন এই এইটা নষ্ট করে মোবাইল চরিত্র নষ্ট করে মোবাইল সুস্থতাও নষ্ট করে মোবাইল সংক্ষেপ এক মিনিটের একটা উদাহরণ দিয়ে শেষ করি আল্লাহ দেওয়া মানুষের সুস্থতার জন্য আল্লাহ দিচ্ছেন রাতের ঘুম সারা ঘুমের বরকত হবে না সেই রাতের ঘুম শরীরের ঔষধ তাও কিন্তু প্রথম রাতের অংশের ঘুম ঔষধ না রাতের শেষ অংশের ঘুম ঔষধ না মধ্যখানের ঘুম কোন ঘুম রাতের মধ্যখান সময়ের ঘুম শরীরের মহা উৎসব আর সেই ঘুমটাকে নষ্ট করো মোবাইল দিয়া অনায়াসে অসুস্থ হয়ে যাবা টের পাও না কেন বয়স বাড়বে তখন সব টের পাইবা অকাল মরণ হবে অকাল

জানে না সে নজরুলের চেহারাটা কেমন জানে না সে নজরুলের শিক্ষক কারা জানে না সে নজরুলের বাপমা তারা মরিয়া গেল সে নজরুল সবার হৃদয় আছে অমর হয়ে কথা ঠিক তুমি মরলে স্মরণ করবে তোমার মা বাবা কি বলে মনে মনে বলবে একটা মুসিবত দূর হয়ে গেছে ওর কারণে কত জায়গায় লজ্জায় মুখ দেখাইতে পারতাম না ওর চরিত্র এত খারাপ মরিয়াও যদি হতে চাও দাও আখেরাতের সামনে জীবন তুমি অর্জন করো তোমার আসল জীবন পরকালের জীবন এই আমরা যারা দুনিয়া দুনিয়া বাদ দিয়া চেষ্টা করি আখেরাত আখেরাত এই চিন্তায় নামাজ পড়লাম দাড়ি রাখলাম জিকির করি পর্দা করি হালাল খাই বলতো আমাদের থেকে সম্মান কমে গেছে জাতের এখনো কোরআনওয়ালা রসুলের আদর্শওয়ালাদের মতো শান্তিতে আর সম্মানের জমিনে কেউ নাই যারা হাত বাদ দিয়া শুধু দুনিয়া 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 করে পাগলের মতো ঘুরছে আজকে তারা দুনিয়াও পেল না আখেরা তো পাবেই না কই দুনিয়া কিচ্ছু নাই শেষ চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ এমপি সাহেবের চেয়ারের মেয়াদ শেষ আল্লাহর রহমতে যারা আমরা নবীর আদর্শে চেয়ারের মেয়াদ শেষ হবে দূরের কথা মেয়াদই নাই শেষ হবে কি মেয়াদি নাই এটার কারণ কি টাকা দিয়া সম্মান কিনলে প্রথমে ফুলের মালা ফাইনালে জুতার মালা আর আমার মাওলার দেওয়া সম্মান হল দুনিয়ায় বাচ্চা পরকালেও বাচ্চা এজন্য আখেরাতের মালা গলায় লাগাও আমরা যারা দুনিয়া বাদ দিয়ে চলি কই আমরা ব্যবসাও চলে চাকরিও চলে আচ্ছা আখেরা নিয়ে চলার মানে কি ব্যবসা করা যাবে না চাকরি করা যাবে না সব যাবে বাকি আখেরা বানায় করতে হবে কি করতে হবে ও যুবক বাবারা তোমরা দুনিয়া দুনিয়া করিয়া তিন বেলা খাও আমরা আখেরাত আখেরাত বলিয়া এক বেলা খাই

তুমি দুনিয়া দুনিয়া করিয়া আজকে তুমি বান্দা বিভিন্ন দেশে ঘুরে আমরা আখেরাত আখেরাত বলি আমরা দেশ বিদেশে ঘুরে তোমরা দুনিয়া দুনিয়া করে চাকরি করো ব্যবসা করো বিয়া করো আমরা আখেরাত আখেরাত করে ব্যবসাও করি চাকরি করি বিয়াsha দিও তোমাদের সন্তান আছে আমাদেরও আছে তাহলে তোমরা আগাইলা কোথায় কই আমাদের তো খানা বন্ধ হয় নাই ঘুম বন্ধ হয় নাই চাকরি বন্ধ হয় নাই হয়তো বা তোমাদের তুলনায় দশতলা বিল্ডিং নাই টাকার পাহাড় নাই কিন্তু আমাদের কাছে যে সম্মান আছে এটা তোমাদের কাছে নাই তাহলে আমরা আখেরাত বলতে তো কই দুনিয়াতে সম্মান কমে নাই খানা বন্ধ হয় নাই বরং তোমরা দুনিয়া দুনিয়া করি এক সময় বাড়ি কইরা বাড়ি বেচছো বাড়ি থুইয়া পালান লাগছে ঠিক না মহামারী করোনায় স্কুল বন্ধ কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ জানসুনি খবর রাখছো যে একটা মাদ্রাসাও এদেশে বন্ধ হয় নাই কোন হুজুর না খাইয়া মরে নাই মাস্ক পরছে ট্রিপল মাস্ক মরবে না করোনা কিন্তু এই সময় মানুষ মরে নাই বাবা মারা গেছে ছেলেরা কাছে দেয় না করোনা কিন্তু তাকাইয়া দেখছো ওই সময় আমার দেশের টুপিওয়ালারা শত শত করোনার লাশ হাত দিয়া গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা পড়াইয়া কবরে রাখছেন একজন হুজুরেও করোনাই মরে নাই

দুই জিনিসের এক হলো কোরআন দ্বিতীয় হলো রসুলের আদর্শ ও মুসলমান যুবক বাবা আমাকে জবাব দাও নবীজি রেখে যাওয়া আদর্শ এটা মানবে হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টান নবীজি রেখে যাওয়া আদর্শ মানবে কারা কোন দেশের লন্ডন কোন দেশ বলেন সারা দুনিয়ার মুসলমান শুধু মানলে ক্ষতি হয় একজনে বলেন হ্যাঁ রসুলের আদর্শ মানলে ক্ষতি আল্লাহ কসম আমি এখন নবীর আদর্শ বাদ দিয়ে দিব বলেন দাঁড়িয়ে